প্রথমেই আপনাকে বাংলা সুমন অফিসিয়ালে স্বাগত। আজকে চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে, Vbdc Payment News সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। Vbdc কর্মীদের পেমেন্টের অর্ডার কপি পাবলিশড হয়ে গেল। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নিই যে কোন জেলার Vbdc কর্মীদের পেমেন্টের অর্ডার কপি পাবলিশ হলো, কত মাসের পেমেন্ট হতে চলেছে এবং বাকি জেলার Vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে। হ্যাঁ, সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে কিন্তু Vbdc কর্মীদের পেমেন্টের অর্ডার কপি পাবলিশ হয়ে গেছে। এবার জেলা থেকেও Vbdc কর্মীদের পেমেন্টের অর্ডার কপি পাবলিশ হতে শুরু করলো। হ্যাঁ, এবার চলুন দেখে নিই যে কোন জেলার Vbdc কর্মীদের পেমেন্টের অর্ডার কপি পাবলিশ হয়ে গেল। Vbdc কর্মীদের পেমেন্টের অর্ডার কপি এবার জেলা থেকেও পাবলিশ হতে শুরু করলো। নদিয়া জেলা থেকে পেমেন্টের অর্ডার কপি পাবলিশ হয়েছে, যেখানে প্রথমে লেখা আছে নদিয়া জেলা পরিষদ ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ সেল থেকে পেমেন্টের অর্ডার কপি পাবলিশড হয়েছে। অর্ডার কি আছে? Subject sub allotment of fund for the purpose of VBDC workers honorarium, অর্থাৎ Vbdc কাজের সাথে যুক্ত কর্মীদের সাব অ্যালটমেন্টের যে অনারিয়ামটা সেটা কিন্তু পাবলিশ হচ্ছে, সেটা দেওয়া আছে এখানে। রেফারেন্স নাম্বার দেওয়া আছে। এ ফান্ড অফ রুপিস 3,38,98,800 টাকা টোটাল কিন্তু অ্যালটমেন্ট হয়েছে। এবং কোন কোন মাসে অ্যালটমেন্ট হচ্ছে, এটা হচ্ছে month of May and June, অর্থাৎ মে এবং জুন মাসের পেমেন্ট হতে চলেছে নদিয়া জেলার Vbdc কর্মীদের। নদিয়া জেলার Vbdc কর্মীরা 2 মাসে পেমেন্ট পেতে বলেছে, সেটা হচ্ছে মে এবং জুন। আর 172 টাকা পার ডে যেটা নির্দিষ্ট আছে, এর কোনো পরিবর্তন হয়নি। এবং 50 টাকা পার ডে সুপারভাইজারে যেটা ডাটা আপলোডিংয়ের জন্য পান সেটা নির্দিষ্ট আছে। এবং ভিএসটিরা হচ্ছে সার্ভের জন্য যে মোবাইল রিচার্জ বাবদ যে 200 টাকা পাচ্ছেন সেটা দেওয়া হচ্ছে। এবার দেখতে পাচ্ছেন কত তারিখে পেমেন্ট অর্ডার কপি পাবলিশ হয়েছে, 2/10/2024, অর্থাৎ গতকালকে ডেটে পেমেন্টের অর্ডার কপি পাবলিশড হয়েছে। এর নিচে কোন ব্লকে কত টাকা অ্যালটমেন্ট হয়েছে সেটা আপনারা দেখে নেবেন, যে কোন ব্লক থেকে কত টাকা অ্যালটমেন্ট হয়েছে এবং কোন ব্লকে কতজন ভিএসটি আছে, কতজন ভিসিটি আছে, সব এখানে দেওয়া আছে, সেটাও এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। যাই হোক, অতি দ্রুতর সাথে কিন্তু পেমেন্টের অর্ডার কপি পাবলিশ করা হচ্ছে জেলা থেকেও। রাজ্য থেকে দেওয়ার পরে জেলা থেকেও কিন্তু অতি দ্রুতর সঙ্গে সেই পেমেন্ট অর্ডার কপি পাবলিশ করে দেওয়া হচ্ছে, যাতে Vbdc কর্মীরা পুজোর আগেই বেতন পায়। তার জন্য কিন্তু খুব শীঘ্রই পেমেন্ট অর্ডার কপি পাবলিশ করে দেওয়া হচ্ছে। আর যতদূর খবর পাওয়া যাচ্ছে যে সমস্ত জেলাতে কিন্তু এভাবে অতি দ্রুততার সাথে Vbdc কর্মীদের যারা পেমেন্ট পায় তার জন্য কিন্তু পেমেন্ট অর্ডার কপি সমস্ত জেলা থেকেই ছেড়ে দেওয়া হচ্ছে। সমস্ত জেলা থেকে কিন্তু পেমেন্ট ছেড়ে দিচ্ছে, যাতে খুব শীঘ্রই Vbdc কর্মীরা পেমেন্ট পায় এবং পুজোর আগে সেই পেমেন্টটা পেতে পারে। সেই চেষ্টা কিন্তু চালাচ্ছে প্রত্যেকেই, যে যাতে পুজোর আগে প্রতিটা Vbdc কর্মী এই পেমেন্টটা পেতে পারে। যাই হোক, এটা কিন্তু একটি বিরাট বড় আপডেট, একটি বিরাট বড় খুশির খবর যে Vbdc কর্মীদের পেমেন্ট হতে চলেছে পুজোর আগেই। সমস্ত জেলার Vbdc কর্মীদের পেমেন্ট হবে।
এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।